আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। অবশেষে চীনের প্ল্যানে খুলে যাচ্ছে তিস্তা পাড়ের মানুষের ভাগ্য, অস্বস্তিতে দিল্লি। ঢাকা পনেরো আসনে নারীদের উপর বিএনপির হামলা নিয়ে কড়া কথা বললেন Jamaat Amir. Bangladesh থেকে কূটনীতিক পরিবারের সদস্যদের ফিরিয়ে নিচ্ছে ভারত, কারণ কি? মার্কিন পতাকা হাতে গ্রিনল্যান্ডের ট্রাম্প। গাজায় ছড়িয়ে পড়েছে ভয়াবহ ভাইরাস। এবার বিস্তারিত। প্রতিবেশী ভারতের জোর আপত্তি সত্ত্বেও বাংলাদেশের তিস্তা নদী মহাপরিকল্পনা বাস্তবায়নে এগিয়ে গেল চীন। ভারত মনে করছে সীমান্ত ঘেঁষা তিস্তায় প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব চীনের হাতে গেলে তা দিল্লির জন্য বিস্ফোরা হবে। অন্যদিকে ঢাকায় নিযুক্ত আমেরিকার নতুন রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন বাংলাদেশে চীনের প্রভাব কমাতে চান বলে মন্তব্য করেছেন। এত কিছুর পরও চীন প্রকল্পটি বাস্তবায়নের দ্বার প্রান্তে রয়েছে। উনিশ জানুয়ারি পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানের সঙ্গে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন রংপুরের কাউনিয়া ব্রিজ সংলগ্ন তিস্তা নদীর তীব্র ভাঙন প্রবণ এলাকাগুলো পরিদর্শন করেন। পরিবেশ উপদেষ্টা ও চীনা রাষ্ট্রদূত একটি নৌকায় করে তিস্তার উভয় তীর পর্যবেক্ষণ করেন এবং বাংলাদেশের সার্বিক উন্নয়ন ও পরিবেশগত বিষয় নিয়ে মতবিনিময় করেন। তারা নদীর তীরবর্তী এলাকার ক্ষতিগ্রস্ত মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন, তাদের জীবনযাত্রা ও দীর্ঘদিনের দাবির প্রতি মনোযোগ দেন এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় পাশে থাকার আশ্বাস দেন। পরিদর্শনকালে উপদেষ্টা ও রাষ্ট্রদূত নদীর তীরবর্তী এলাকার ভুক্তভোগী মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন। ভাঙনের ফলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর বর্তমান অবস্থা, জীবনযাত্রার সংকট এবং তাদের দীর্ঘদিনের দাবিগুলো মনোযোগ দিয়ে শোনেন তারা। এ সময় তারা স্থানীয় বাসিন্দাদের খোঁজ খবর নেন এবং এই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় তাদের পাশে থাকার আশ্বাস দেন। দীর্ঘদিন ধরে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের অপেক্ষায় থাকা এই অঞ্চলের মানুষের মনে আজকের এই উচ্চ পর্যায়ের সফর নতুন আশার সঞ্চার করেছে। কাউনিয়া এলাকার স্থানীয় বাসিন্দারা জানান, তারা ত্রাণ নয় বরং নদীর স্থায়ী বাঁধ এবং ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ চান। তিস্তা পাড়ের স্থানীয় আকবর আলী বলেন, চীনা রাষ্ট্রদূত এসে আমাদের সঙ্গে কথা বলেছেন। তিনি আশ্বস্ত করেছেন বা আশ্বাস দিয়েছেন দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন হবে তিস্তা মহাপরিকল্পনা। এটি বাস্তবায়ন হলে এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নত হওয়ার পাশাপাশি তারা একটি নিশ্চিত জীবন পাবেন। পরিবেশ উপদেষ্টা বলেন, তিস্তা নদী ব্যবস্থাপনা ও ব্যাপক ভিত্তিক উন্নয়ন প্রকল্পে কারিগরি ও আর্থিক সহযোগিতা করছে চীন। তিস্তা মহাপরিকল্পনা প্রকল্প বাস্তবায়নে পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ চীন। আজকের এই সফর সেই প্রক্রিয়ারই একটি গুরুত্বপূর্ণ অংশ। তিনি আরও বলেন, এখন এটা দুই ধরনের সমীক্ষা চলছে।
একটা হচ্ছে এই প্রকল্পটার যে ফিজিবিলিটি হয়েছে এটা শতভাগ ফুল প্রুফ কিনা, সঠিক কিনা, এটা হচ্ছে প্রযুক্তিগত দিক। আরেকটা হচ্ছে আর্থিক দিক। এখানে বিশাল পরিমাণ বিনিয়োগ, তো এই আর্থিক বিনিয়োগটা চীন সরকার করলে ওটা তাদের জন্য টেকসই হবে কিনা। চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন বলেন, চীন বাংলাদেশের উন্নয়ন ও দুর্যোগ ব্যবস্থাপনায় সব সময় পাশে থাকতে চায়। তিস্তা নদী অঞ্চলের মানুষের সমস্যাগুলো আমরা গুরুত্বের সঙ্গে দেখছি। এই পরিদর্শন আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণে সহায়ক হবে। আশা করছি খুব শীঘ্রই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে। এ সময় চীনা রাষ্ট্রদূত চলমান কারিগরি মূল্যায়ন দ্রুত সম্পন্ন করার বিষয়ে চীনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। পাশাপাশি রাষ্ট্রদূত বাংলাদেশের চলমান গণতান্ত্রিক রূপান্তর প্রক্রিয়ায় তার সরকারের অব্যাহত সমর্থনের কথা পুনরায় উল্লেখ করেন। ঢাকা পনেরো আসন নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার রাতে নিজের ফেসবুক পেজে এ পোস্টে দেন তিনি। Jamaat Amir লেখেন, ঢাকা পনেরো আসনে ভোটের পরিবেশ বিনষ্ট করার সকল প্রকার কার্যক্রম থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্টদের আহ্বান জানাচ্ছি। আশা করতে চাই শুভবুদ্ধির উদয় হবে। এর আগেও রাজধানীর মিরপুর মডেল থানাধীন পীরেরবাগের আল মোবারক মসজিদের সামনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রচার লিফলেট বিতরণকে কেন্দ্র করে জামাত ইসলামীর ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এ ঘটনায় প্রাথমিকভাবে অন্তত ষোলো জন আহত হওয়ার খবর পাওয়া যায়। পরে সেনাবাহিনী ও পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে এ ঘটনায় হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ ও সমাবেশ করেছে জামাত ইসলামীর নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিলটি পীরেরবাগ পাকা মসজিদের সামনে থেকে শুরু হয়ে বারেক মোল্লার মোড়ে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে উপস্থিত ছিলেন জামাত ইসলামের ঢাকা মহানগরী উত্তরের কর্মপরিষদ সদস্য শাহ আলম তুহিন, কাফরুল পশ্চিম থানা জামায়াতের আমির আব্দুল মতিন খান, থানার নেতা আতিকুর রহমান রায়হান ও ওয়াহিদুর রহমান। নিরাপত্তাজনিত ঝুঁকির কারণে বাংলাদেশে কর্মরত নিজেদের কূটনৈতিক কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে ভারত। মঙ্গলবার দেশটির কেন্দ্রীয় সরকার পর্যায়ে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা পিটিআই। ভারতের প্রধান দূতাবাস বা হাইকমিশন ঢাকায়, এছাড়া সহকারী হাইকমিশনগুলো রয়েছে খুলনা, রাজশাহী, চট্টগ্রাম ও সিলেটে। সবগুলো মিশন থেকেই কূটনীতিক ও অন্য কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়া হচ্ছে। ভারতের কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, বাংলাদেশে দেশটির হাইকমিশন, সহকারী হাইকমিশন এবং এসবের সঙ্গে সংশ্লিষ্ট সব দপ্তর যথারীতি খোলা থাকবে এবং স্বাভাবিক কার্যক্রম অব্যাহত থাকবে। তবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে আমলে নিয়ে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে দেশটিতে কর্মরত সব ভারতীয় কূটনীতিক ও কর্মকর্তার পরিবারের সদস্যদের ভারতে ফিরিয়ে আনতে চাইছেন তারা। আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন হওয়ার কথা, তার মাত্র কয়েক সপ্তাহ আগে এ পদক্ষেপ নিল ভারত। আসন্ন সংবিধান সংস্কার সংক্রান্ত গণভোটে দেশবাসীকে সরাসরি না ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। মঙ্গলবার বিশ জানুয়ারি বিকেলে রাজধানীর গ্র্যান্ড প্যালেস হোটেলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন।
জি এম কাদের বলেন, এই গণভোট পুরোপুরি সংবিধান বিরোধী এবং অবাস্তব। এটি বাস্তবায়িত হলে দেশ গভীর রাজনৈতিক অস্থিতিশীলতার দিকে ধাবিত হবে বলে মন্তব্য করেন তিনি। জাপা চেয়ারম্যান আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান রক্ষার শপথ নিয়ে ক্ষমতায় এসেও এমন এক প্রক্রিয়ায় হাত দিয়েছে যারা কোনো সাংবিধানিক ভিত্তি নেই। তিনি দাবি করেন, সংবিধান অনুযায়ী কেবল একটি নির্বাচিত সংসদই নির্ধারিত আইনি প্রক্রিয়ায় সংবিধান সংশোধন করার ক্ষমতা রাখে। সাধারণ মানুষের কাছে জটিল সব বিষয় নিয়ে হা বা না জানতে চাওয়া অযৌক্তিক এবং এটি বাস্তবায়ন করা কার্যত অসম্ভব বলে তিনি মন্তব্য করেন। প্রস্তাবিত সংশোধনীগুলো নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে জি এম কাদের বলেন, প্রধান নির্বাহীকে পুরোপুরি ক্ষমতাহীন করে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। স্বৈরাচার ঠেকানোর নামে যদি সরকারের ক্ষমতা কেড়ে নেওয়া হয় তবে দেশ অচল হয়ে পড়বে। তার মতে, ক্ষমতার ভারসাম্য রক্ষার জন্য কার্যকর জবাবদিহিতা নিশ্চিত করা জরুরি, কিন্তু ক্ষমতা পুরোপুরি হরণ করলে রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট হয়ে দেশ ধ্বংসের পথে এগিয়ে যাবে। সংবাদ সম্মেলনে জি এম কাদের অভিযোগ করেন, সংবিধান সংস্কারের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে জাতীয় পার্টির মতো অভিজ্ঞ রাজনৈতিক দলের মতামত উপেক্ষা করা হয়েছে। তাদের দীর্ঘদিনের সংসদীয় অভিজ্ঞতা থাকা সত্ত্বেও কোনো আলোচনা না করায় দলটি ক্ষোভ প্রকাশ করেছে। এই কারণেই জাতীয় পার্টি আনুষ্ঠানিকভাবে এই গণভোট প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত নিয়েছে এবং দেশের স্বার্থে জনগণকে না ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করার ঘোষণা দিয়েছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গ্রিনল্যান্ড দখলের হুমকি জোরালো করতে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একাধিক বিতর্কিত ছবি পোস্ট করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পোস্ট করা ছবিগুলোর মধ্যে রয়েছে গ্রিনল্যান্ডের উপর মার্কিন পতাকা উড়তে দেয়া দেখা একটি ছবি, যা আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ট্রাম্পের শেয়ার করা ছবিগুলোর একটিতে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর পাঠানো একটি বার্তার স্ক্রিনশটের পাশাপাশি পরিবর্তিত একটি উপস্থাপনা বোর্ড দেখা যায়। ছবিটি মূলত দুই হাজার পঁচিশ সালের আগস্টে তোলা একটি আলোকচিত্রের সম্পাদিত সংস্করণ বলেও মনে করা হচ্ছে। ওই সময় ইউক্রেন যুদ্ধ নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের ফোনালাপের প্রেক্ষাপটে ইউরোপীয় নেতারা ওয়াশিংটন সফর করেছিলেন। ট্রুথ সোশ্যালে প্রকাশিত ছবিতে দেখা যায়, উপস্থাপনা বোর্ডের উত্তর আমেরিকা, কানাডা ও গ্রিনল্যান্ডের উপর মার্কিন পতাকা বসানো হয়েছে, অথচ মূল ছবিতে ইউক্রেন সংঘাতের ফ্রন্ট লাইন প্রদর্শিত ছিল। ওই মূল ছবি ইউরোপীয় নেতাদের ওয়াশিংটন সফরের পর হোয়াইট হাউসের অফিসিয়াল ফ্লিকার অ্যাকাউন্টে প্রকাশ করা হয়েছিল। এছাড়া ট্রাম্প আরেকটি ইলাস্ট্রেশন ধর্মী ছবি পোস্ট করেছেন, যেখানে তিনি গ্রিনল্যান্ডে মার্কিন পতাকা স্থাপন করতে দেখা যায়। ছবিতে তার পাশে রয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। ইলাস্ট্রেশনের মাধ্যমে একটি সাইনবোর্ডে লেখা রয়েছে, গ্রিনল্যান্ড মার্কিন ভূখণ্ড, প্রতিষ্ঠা দুই হাজার ছাব্বিশ। এই পোস্টগুলো ঘিরে গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব ও যুক্তরাষ্ট্রের অভিপ্রায় নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় নতুন এক বিপর্যয় হিসেবে দেখা দিয়েছে দ্রুত ছড়িয়ে পড়া একটি রহস্যময় ও ভয়াবহ শ্বাসতন্ত্রের ভাইরাস। এই ভাইরাসের সংক্রমণ ইতোমধ্যে বেশ কয়েকজনের প্রাণহানি ঘটেছে এবং গাজার নাজুক স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ার উপক্রম হয়েছে। খবর টিআরটি ওয়ার্ল্ডের। গাজা সিটির আল শিফা মেডিকেল কমপ্লেক্সের পরিচালক মোহাম্মদ আবু সালমিয়া জানিয়েছেন, বিশেষ করে শিশু, বয়স্ক এবং যারা দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তারা এই ভাইরাসের কারণে সবচেয়ে বেশি প্রাণ ঝুঁকিতে রয়েছেন।
স্বাস্থ্য কর্মকর্তাদের ধারণা, ভাইরাসটি ইনফ্লুয়েঞ্জা বা করোনা ভাইরাসের কোনো একটি ধরন হতে পারে। অপুষ্টি, দীর্ঘদিনের মানসিক চাপ এবং প্রয়োজনীয় টিকাদানের অভাবে সব বয়সী মানুষের মধ্যে সংক্রমণের হার উদ্বেগজনকভাবে বাড়ছে। আক্রান্ত রোগীদের মধ্যে দীর্ঘ সময় ধরে তীব্র জ্বর, শরীর ব্যথা, মাথা ব্যথা ও বমির মতো উপসর্গ দেখা দিচ্ছে। অনেক ক্ষেত্রে এই সংক্রমণ দ্রুত নিউমোনিয়ায় রূপ নিচ্ছে। শীতের প্রকোপ, স্যাঁতসেঁতে পরিবেশ এবং তাঁবুগুলোতে গাদাগাদি করে বসবাসকারী বাস্তুচ্যুত পরিবারগুলোর জন্য এই পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। এদিকে গাজায় হাসপাতালগুলোতে অ্যান্টিবায়োটিক, ক্যান্সারের ওষুধ এবং কিডনি ডায়ালিসিসের মতো জরুরি চিকিৎসা সরঞ্জামের তীব্র সংকট দেখা দিয়েছে। আবু সালমিয়ার অভিযোগ করেছেন যে ইসরায়েল গাজায় প্রয়োজনীয় ওষুধ ও জীবন রক্ষাকারী সরঞ্জাম প্রবেশে বাধা দিচ্ছে। তিনি দাবি করেন, অত্যাবশ্যকীয় চিকিৎসা সামগ্রী আটকে দেওয়া হলেও বাজারে অনেক অপ্রয়োজনীয় পণ্য ঢুকতে দেওয়া হচ্ছে। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতির কথা থাকলেও থেমে নেই ইসরায়েলি আক্রমণ, যার ফলে প্রতিনিয়ত আহত ও নিহতের সংখ্যা বাড়ছে। এমত অবস্থায় গাজার এই নজিরবিহীন স্বাস্থ্য বিপর্যয় মোকাবেলায় জরুরি ভিত্তিতে ওষুধ ও ল্যাবরেটরি সামগ্রী সরবরাহে আন্তর্জাতিক সম্প্রদায়ের জোরালো হস্তক্ষেপ কামনা করছেন চিকিৎসকরা। এবার খেলার খবর। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের বক্তব্য ঘিরে গেল বৃহস্পতিবার ক্রিকেট অঙ্গনে ছিল আলোচনা সমালোচনার ঝড়। সেদিন তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও সফল হয়নি বিসিবি। পরে রাতে সংবাদ সম্মেলনে বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু জানান, কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পরও নাজমুলের কোনো সাড়া পাওয়া যায়নি। এরপর তাকে শোকজ করা হলে সে তার জবাব দেন দিন দুয়েক পর। নিয়ম অনুযায়ী আটচল্লিশ ঘন্টার মধ্যে শোকজের জবাব দিতে হয়, তবে নির্ধারিত সময়ে জবাব দেননি নাজমুল। ফলে গেল রোববার ডিসিপ্লিনারি কমিটির কাছে জবাব দেন নাজমুল। এরপর চিঠি পড়ে বাকি সিদ্ধান্ত নেওয়ার কথা জানায় বিসিবি। সবশেষ মঙ্গলবার জানা গেল, পরবর্তী বোর্ড সভাতে নাজমুল ইস্যুতে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। আগামী চব্বিশ জানুয়ারি শনিবার বিসিবিতে হবে বোর্ড সভা। ঢাকা পোস্টকে বিসিবির একজন পরিচালক এমনটি নিশ্চিত করেছেন। উল্লেখ্য, গত চোদ্দ জানুয়ারি নাজমুলকে সাংবাদিকরা প্রশ্ন করেন, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ না খেললে বিসিবি থেকে ক্রিকেটারদের ক্ষতিপূরণ দেওয়া হবে কিনা। জবাবে বিসিবি পরিচালক নাজমুল বলেছিলেন, বিসিবির হবে না, বিসিবির ক্ষতিপূরণ দিতে হবে না, ক্রিকেটারদের ক্ষতি হবে। কারণ ক্রিকেটাররা খেললে ম্যাচ ফি পায়, ম্যাচ সেরা হলেও পারফরমেন্স অনুযায়ী আলাদা ফি পায়। এটা শুধুই ক্রিকেটারদের পাওয়া, বোর্ডের লাভ ক্ষতি নেই, অন্তত এই বিশ্বকাপের জন্য। ওরা গিয়ে যদি কিছু করতে না পারে, আমরা যে ওদের পেছনে এত এত কোটি টাকা খরচ করছি, আমরা কি ওই টাকা ফেরত চাচ্ছি নাকি? ওই মন্তব্যের প্রতিবাদে সেদিন রাতে নাজমুল ইসলামের পদত্যাগ চেয়ে বিপিএল সহ সব ধরনের ক্রিকেট বয়কটের ঘোষণা করে ক্রিকেটারদের সংগঠন কোয়াব। সেই কারণে পরদিন বিপিএল এর দুটি ম্যাচই স্থগিত হয়ে যায়। এমনকি রাতের ম্যাচ না খেলায় অনির্দিষ্টকালের জন্য বিপিএল স্থগিত ঘোষণা করে বিসিবি। পরে রাতে বিসিবি ও কোয়াবের বৈঠক শেষে বদলে যায় দৃশ্যপট। শর্ত সাপেক্ষে খেলায় ফেরার ঘোষণা দেন ক্রিকেটাররা। সেদিন সকালে নাজমুল ইসলামকে কারণ দর্শানোর নোটিশ দেয় বিসিবি। প্রিয় দর্শক, শেষ করছি ফভ টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।